নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ তো দেখলাম কোর্ট কেস হয়ে গেল, কোর্টকে মানে কোর্টের রায় বেরিয়ে গেল। অবশেষে মিটিল সোহিনীকে নিয়ে এসে সোহিনী কাঠগোড়াতে সবটা কবুল করলো। বলল সে চন্দ্রোদয় মুখার্জি 20 বছর আগে এসেছিল আর বলেছিল ডিভোর্স হয়ে গেছে, কিন্তু কোনো কাগজ দেখায়নি। তারপরে আমরা একটা মন্দিরে বিয়ে করি, তারপরে আমার মেয়ের জন্ম, তো ওই মেয়েটাও নিজের বাবার নাম ওইটাই বললো, চন্দ্রোদয় মুখার্জি। তারপরে মিটিল যে নার্সিংহোমে মেয়েটা জন্ম নিয়েছিল সেইখানকার সার্টিফিকেট এনে কোর্টে জমা করে দিল। মানে শেষমেশ কমলিনীর জিত হলো, জয় হলো, কমলিনীর ডিভোর্সটা মুক্তিটা পেয়ে গেল। তারপরে সেই চিরাচরিত ড্রয়িং রুম, যেখানে সব ঝুড়ি ঝুড়ি মিথ্যেবাদীর ধাড়ি, যেমন বর্ষা অসভ্যতার মানে অসভ্যতামি চূড়ান্ত, একটা চন্দ্র শয়তানের, যাকে বলে শয়তানের নানা, তারপরে ওই বুড়ি চন্দ্রর মা, সবাই মিলে মানে বিচার সভায় বসে গেল। আমি একটা কথা বুঝতে পারলাম না যে বুবলাইটা সাইকো না পাগল। ওকে সাইকো বলাও ঠিক হবে না, কেন সব কিছু জেনেই নিজের মাকে দোষারোপ করছে, সব জানার পরও, বাপের সব কুকীর্তিগুলো দেখার পরেও যখন নিজের মাকে দোষারোপ করছে, সে শুধু সাইকো নয়, সে হচ্ছে একটা পাগল। ওকে পাগলখানায় গিয়ে ইলেকট্রিক শক মারা হয়, তবেই ও ঠান্ডা হবে। আর এখন কমলিনীর উচিত ওর চন্দ্র, ওর মা, বর্ষা সবকে ঘেঁটি ধরে ঘর থেকে বার করে দেওয়া। কিন্তু সেটা তো হবে না, লেখিকা তো সেটা করবেন না। তাহলে কুটকচালি না করলে, যদি ঘরে ঝগড়াঝাটি ঝামেলা না হয়, তাহলে তো ওনার সিরিয়ালের ব্যবসা ডকে উঠবে। ওই জন্যে সবাইকে এক বাড়িতে রেখে আর রোজ ওই কুটকাচালি। তো এমনি করলে দর্শক ছেড়ে ছেড়ে চলে যাবে। আর বুবলাই তো অসভ্যতামি চূড়ান্ত করছে ইয়ে নিজের মায়ের সাথে, তারপর নতুন কাকুর সঙ্গে, মানে এত বেইমান, মানে আমি এই রাইটারের সিরিয়ালেই দেখি যে এত বেইমান মানুষ হতে পারে। আরে বর্ষা, বর্ষা নিজের মানে গুণের শেষ নেই, তারপরে ও লোকের বিচার করতে যাচ্ছে, ও নতুন কাকুকে বলছে। তো কমলিনীর উচিত ছিল সপাটে দুটো ঝাপ থাপ্পড় মেরে দিয়ে চুলের মুঠি ধরে ঘর থেকে বার করে দেওয়া। এটা দর্শকদের রায়, দর্শকরাও বলছে আর আমারও সেই রায়। তো সে কুর্চি কিন্তু জবাব দিয়েছে। কুর্চি বললো, ওই তো অয়নদীপ চ্যাটার্জি কী করতে পারলো, ধর্মের কল বাতাসে নাড়ে না, এটা সত্যের কল বাতাসে নাড়ে। কি অয়নদীপ চ্যাটার্জি তো কিছুই করতে পারলো না, বৌদি ভাই তো মুক্তিটা পেয়েই গেল। তারপরে বড় ঠাম্মি, যে বড় মাসিমণি আর কি, উনি কিন্তু খুব ভালো কথা বললেন। মানে লক্ষ্মী, নিজের বোনকে বললেন, মানে কমলিনীর শাশুড়ি মাকে, কি লক্ষ্মী, নিজের ছেলের সাপোর্ট করতে গিয়ে অধর্ম করিস না। ওই মেয়েটা তিন তিনটে, ও যখন তোর ছেলে ছেড়ে চলে গেল, তিন তিনটে বাচ্চা নিয়ে কত হিমশিম খেয়েছে, একটা কম বয়সী মেয়ে, তারপরে এত কষ্টের মধ্যে দিয়ে গেছে, তারপরে তুই কি করে এই কথাগুলো বলছিস নিজের ছেলেকে বাঁচানোর? তোর ধর্ম ভয় নেই, ভগবানকে ভয় নেই? কমলিনী বলল যে আপনার ছেলে তো এসে গেছে, এবারে আপনি চলে যান বাড়ি থেকে, আপনার ছেলে আপনাকে রাখুক। এখন সেটাই দেখার যে কমলিনী এদেরকে বার করছে কি না ঘর থেকে। আর এদিকে কমলিনীর দাদা কাকা এরা বলছে কমলিনীকে যে আমাদের বাড়িতে গিয়ে কটা দিন থাক, এখানে এই অবস্থার মধ্যে থাকিস না। তবে কমলিনী যদি নিজের বাপের বাড়িতেও যাও, সেখানেও কি শান্তি পাবে? পাবে না। অনন্যা যখন তখন ওইখানে আসবে, তারপরে রোশনি আছেই কথা শোনাবার জন্য। আর কমলিনীর মা তেমনি ন্যাকা ন্যাকা ঝগড়া করতে পারে ঠিক এই লক্ষ্মীমণির সাথে, কিন্তু নিজের বৌমাকে শাসন করতে পারে না। মেয়েকে এত অপমান করার পর চুপ করে থাকে কমলিনীর মা। হ্যাঁ, তো এখন রাইটার এগুলো কিছুই করবে না। রাইটার সেই এই একই বাড়িতে সবাইকে রাখবে। কমলিনী তো বলেছিল ডিভোর্সের পর সে ওপরে চলে যাবে, নিচের লোকের সাথে সম্পর্ক রাখবে না। তো সেটাই রাইটার দেখাক যে নিচের লোকের সঙ্গে সম্পর্ক নেই, আর কমলিনী চলে গেছে নিজের দুই ছেলে মেয়েকে নিয়ে উপরে, আর রাস্তা বন্ধ, নিচের লোক উপরে যেতে পারবে না, আর ওদের একটা অন্য রাস্তা করুক যেখান থেকে এদের মুখ দেখা দেখি না হয়। আর মিটিলের বাবিলের বিয়েটা দিক, এটা ভালো হবে। এটা হলে দর্শকরাও হাঁপ ছেড়ে বাঁচে। আর না হলে যদি লেখিকা এটাই করে যে কমলিনী আবার ওদেরকে রান্না করে করে খাওয়ায়, ওই ওই বাড়িতেই থাকে, আর বুবলাই আর বুবলাইয়ের বউ অসভ্যতামি করে যায়, আর চন্দ্র বড় বড় কথা লম্বা লম্বা ডিঙ্গা হেঁকে যায়, তাহলে তো সিরিয়ালের টিআরপিও চলে যাবে আর দর্শকরা কেউ পছন্দ করবে না। সেই জন্যেই রাইটারকে দর্শকদের তরফ থেকে অনুরোধ যে আপনারা যেটা বলেছিল কমলিনী সেটাই করুক। উপরে কমলিনী থাকার, নিজের ছেলে মেয়ে দুটোকে নিয়ে চলে যাক, কুর্চিকে নিয়ে চলে যাক, আর নিচে ছাড়ুক। তারপরে দেখি কেউ একাই ওই বুড়ির পেনশনের টাকায় কী করে খায় ওরা আর কি করে। বুবলাইয়ের তো চাকরি বাকরি নেই, চন্দ্রনাথ তো ভাঁড়, আর চন্দ্রোদয়ের তো ভাঁড়ে ভবানী, তারপরে সোহিনী আর সোহালিয়াও জুটেছে, একাই বুড়ির পেনশনের টাকায় কী করে খায় আর কি হয় সেটাই দেখার। তো রাইটারকে দর্শকদের তরফ থেকে অনুরোধ যে আপনি ওইটাই করুন যেটা কমলিনী বলেছিল। সবাই মিলে উপরে ওরা দু দুই ছেলে মেয়েকে নিয়ে আর কুর্চিকে নিয়ে উপরে চলে যাক, আর রাস্তা বন্ধ করে দেখ, যেমন নিচের লোক কেউ না যেতে পারে। আর বাবিল আর মিটিলের বিয়েটা হোক। সব থেকে এখানে আমি বলতে গেলে সব থেকে বড় হিরো সুপারস্টার হচ্ছে মিটিল, সব উদ্যোগ উই নিয়েছে। তো অমনি মেয়ে ঘরে ঘরে থাকা দরকার, অমনি বউ যার ঘরে জুটবে তার অনেক ভাগ্য ভালো। আর বর্ষা, ওইটাকে তো ঘেঁটি ধরে ঘর থেকে বার করে দেওয়া উচিত। যাই হোক বন্ধুরা, আজ এতটাই, কাল আবার চলে আসবো চিরসখা সাতকাহন নিয়ে। ধন্যবাদ, বাই। বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা সহমত থাকেন তো কমেন্ট করবেন, অসহমত থাকেন তাতেও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।